ভিডিও এডিট করার শ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে কাইনমাস্টার। আপনি কিন্তু চাইলে কাইনমাস্টার দিয়ে যে কোনো ভিডিও থাম্বনেল খুব সহজে খুব সুন্দরভাবে আকর্ষণীয়ভাবে কিন্তু তৈরি করতে পারবেন। তো আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা কাইনমাস্টার দিয়ে একটা ভিডিও সফটভাবে এডিটিং করবেন। তার জন্য এই যে আপনারা মিডিয়া অপশনে গিয়ে এই যে ইমেজ অ্যাসিস্টের উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী একটা ইমেজ সিলেক্ট করে নেবেন। আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী একটা, আমি যে সাদাটা নিলাম শুধু, নেওয়ার পর এই যেটা ক্লিক করে এই ডিলিট অপশনের উপর ক্লিক করলে কিন্তু এটা অটোমেটিক ডিলিট হয়ে যাবে, পূর্বটা ডিলিট হয়ে গেছে। আপনি চাইলে কিন্তু এখানে অনেক কিছু অ্যাড করে এই যে এখানে মিডিয়া চাপ দিয়ে গ্যালারি থেকে আপনি ইমেজ সিলেক্ট করে এবং বিভিন্ন মাধ্যমে কিন্তু পিকচার ল্যাব আমি ভিডিওগুলো এডিট করছি খুব সুন্দরভাবে, আমি আপনাদের দেখাচ্ছি। এই যে এখানে ধরে কিন্তু স্ক্রল করতে পারবেন, স্ক্রল করে বড় ছোট করে নিতে পারবেন। আপনি কিন্তু খুব সহজে এখান থেকে থাম্বনেল এবং কি ভিডিও খুব সুন্দরভাবে এডিট করতে পারবেন। তারপরে যে এখান থেকে ড্র, মানে আমি আপনি আর্ট করে নিতে পারবেন, মুছে নিতে পারবেন। এখানে চাপ দিয়ে আপনি ইফেক্টের উপর ক্লিক করে এখান থেকে আপনি চাইলে এই অ্যারোগুলো অপশন করে এই অ্যারোগুলো ইউজ করতে পারবেন। খুব সহজ কিন্তু, এখানে কিন্তু সকল কিছু আছে। আমি আপনাদের দেখাচ্ছি, এই যে এখানে টাইপিং টেক্সটের উপর ক্লিক করে টাইপিং করে কিন্তু আপনি এটাকে কালার করতে পারবেন, শ্যাডো করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন। এখানে কিন্তু এই যে সব কিছু আছে। আপনারা যদি অনলাইনের লোক হন তাহলে কিন্তু আপনারা খুব সহজে বুঝতে পারবেন। এই লেখাটাকে আপনি চাইলে চেঞ্জ করে নিতে পারবেন, কালার, শ্যাডো অনেক কিছু কিন্তু দিতে পারবেন। আমি শর্টকাট ওয়েতে আপনাদের কিছু একটা দেখাচ্ছি যে কাইনমাস্টারটা অনেক ভালোভাবে কাইনমাস্টার দিয়ে এডিটিং করা যায়। এখন এই কাইনমাস্টার এখানে দেখতে পাচ্ছেন যে একটা ওয়াটারমার্ক আছে, এই যে এখানে ভিডিওটা কিন্তু ডাউনলোড করলেও এই ওয়াটারমার্কটা কিন্তু থেকেই যায়। কারণ কীভাবে এই ওয়াটারমার্কটা উঠাবেন সে টিপসটা কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি। আর এখান থেকে চাইলে এই যে অডিওর উপর ক্লিক করে অডিও সাউন্ডগুলো এখান থেকে ইউজ করতে পারবেন। অডিও সাউন্ডগুলো আগে নামাই নেবেন। যদি এই যে প্লাস আইকনের উপর আরেকটা সেকেন্ড ক্লিক করেন তাহলে দেখলেন কিন্তু অডিওটা নিচে এসে পড়লো। চাইলে কিন্তু আপনি এখান থেকে আবার কাটিং করে নিতে পারবেন। আবার চাইলে এই যে অডিওর উপর ক্লিক করে সাউন্ড কমায় বাড়ায় নিতে পারবেন। ক্লিক করার পর এই যে অডিও সাউন্ডটা সিলেক্ট করার পর এই যে এখানে দেখছেন মিক্সার, মিক্সারের উপর ক্লিক করে আপনি এই যে এখানে সাউন্ড কম বেশি করে নিতে পারবেন। হুম, খুব সুন্দর একটা ওয়ে। সাউন্ড চেঞ্জ করার জন্য যে ভয়েস চেঞ্জ করার রিভার্ব রিভার্ব ইউজ করতে পারেন। খুব সুন্দর একটা মাধ্যম, এই যে এডিট করে নিতে পারবেন।
অনেক সুন্দর। আর কাটিং করতে চাইলে এই যে সিজার, হ্যাঁ সিজার অপশন, এর উপর ক্লিক করে এই যে যেমন এই যে স্প্লিট মধ্যে যদি কাটতে চান তাহলে আপনি এই যে এই কাটিংয়ের উপর ক্লিক করে এই যে স্ক্রল করে দিয়ে এই যে এটা চাপ দিয়ে এই যে দেখেন মধ্যেটুকু বের করে দিলাম। তারপর এখানে চাপ দিয়ে এখানে এক করে দিবেন, তাহলে কিন্তু হয়ে গেল সাউন্ডটা অ্যাডজাস্ট। খুব সুন্দর একটা ওয়ে। আপনি চাইলে কিন্তু এখান থেকে খুব সহজে একটা ভিডিওকে এডিট করে নিতে পারবেন খুব সুন্দরভাবে। আর তারপর আপনি যদি এখানে ভয়েস দিতে চান, এই যে এখানে ক্লিক করবেন, অ্যালো করে দিয়ে এই যে স্টপ করে দিলাম, এই দেখেন ভয়েসটাও কিন্তু অ্যাড হয়ে গেছে। খুব সুন্দর একটা ওয়ে। তাছাড়া আপনি কিন্তু এই ভিডিওটাকে আরও সুন্দরভাবে এডিট করতে পারবেন, ভয়েসটাকে চেঞ্জ করে দিতে পারবেন ওই যে বিভিন্ন অপশনের মাধ্যমে। একটা অ্যাড আসছে, এক মিনিট ওয়েট। তো এরকম হচ্ছে একটা মাধ্যম। আপনি চাইলে কিন্তু এখান থেকে আরও অনেক কিছু ডাউনলোড করে নিতে পারবেন। এই যে ইমোজিগুলো ডাউনলোড করে নিতে পারবেন খুব ফ্রিতে, নিয়ে কিন্তু আপনি ইউজ করে খুব সুন্দর সুন্দর ভিডিও বানাইতে পারবেন। তো এখন এই ওয়াটারমার্ক কাইন মাস্টারটা কীভাবে ডাউনলোড করবেন সেটা দেখাচ্ছি। তার জন্য আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের ক্রোমে, এই যে ক্রোম ব্রাউজার আছে, ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবেন কাইন মাস্টার এপিকে, কাইন কাইন মাস্টার লিখলেন, ভিডিও এডিটর মেকার ইনস্টল। আপনি একটা ওয়েবসাইট, এই যে গোল্ড ওয়েবসাইটের উপর গিয়ে এই যে ডাউনলোড এপিকের উপর ক্লিক করে দিবেন।
তারপর ডাউনলোড এ ওয়ের উপর ক্লিক করে দিবেন, অ্যালো করে দিলেন। এই যে এখানে দেখছেন ডাউনলোড হইতেছে। তারপর এটা আপনার ফাইলে গিয়ে জমা হবে। ফাইল থেকে অথবা এটা কমপ্লিট হয়ে গেলে আপনার এখানে ইনস্টল অপশন আসবে। এই ইনস্টলের উপর ক্লিক করলে তাহলে কিন্তু আপনি কাইনমাস্টার এপিকে ডিলিট করতে পারবেন, মানে ডাউনলোড করতে পারবেন। সময় একটু বেশি লাগবে, নেট স্লো।